হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি শরৎ। আজকে আবার তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে আমিও আমার দুজন টিম মেম্বার আমরা এখন চলে যাচ্ছি চা গ্রাম। আর আজকে কিন্তু সকাল থেকে আমাদের অরুণ আইসক্রিমে প্রচুর চাপ ছিল। তো যেহেতু কালকে দোল, আর কালকে আমাদের কোনো আইসক্রিম ডেলিভারি হবে না, বাট আমাদের স্টোর ওপেন থাকবে, তাই জন্য আজকে সকাল থেকে প্রচুর চাপ ছিল। প্রতিটা দোকানদারকে আমরা বলে দিয়েছিলাম যে আমাদের হোলিতে ডেলিভারি হবে না, তাই তারা আগে থেকে আমাদের সব অর্ডার দিয়ে দিচ্ছিল। তো যেহেতু একদিন ওরা কোনো আমাদের কাছ থেকে আইসক্রিম নিতে পারবে না, তাই আজকে প্রচুর চাপ ছিল। আর সকাল থেকে কোনো ভিডিও বানাতে পারিনি। তো সারাদিন আমাদের টিম মেম্বাররা সবাই প্রচুর খেটেছে। তো আমিও অনেক জায়গায় ডেলিভারি দিয়েছি, বাট কোনো ভিডিও করতে পারিনি, এত চাপ ছিল। তো আজকে কিন্তু আমাদেরকে অরুণ আইসক্রিম থেকে হাত খরচা দিল, যেহেতু কালকে দোল, তাই আমিও আমার দুজন টিম মেম্বার আমরা চলে যাচ্ছি আমাদের হাত খরচাটাকে শেষ করার জন্য। তো খেয়েই আজকে শেষ করব। আর আজকে আমরা চলে যাচ্ছি চা গ্রাম। তো বলতে বলতে চলে এলাম আমাদের যে মিলননগরের টোল প্লাজা, তো টোল প্লাজায়। আর এখন আমরা তিনজন মিলে যাচ্ছি। তো কালকে যেহেতু দোল, আর কালকে সকাল থেকে অতটা কোনো চাপ নেই, মানে স্টোর ওপেন থাকবে, বাট আমাদেরও কাজের কোনো প্রেশার নেই, চাপও নেই, তাই কিন্তু এরকম রাত্রে এসেছি। এখন প্রায় স্টোর বন্ধ হয়ে গেছে রাত 10টা। তা স্টোর বন্ধের পরে আমরা এসেছি। আর বলতে বলতে চলে এলাম, দেখতেই পাচ্ছ এটা চা গ্রামের সেই বিল্ডিং। আর এরকম রাত্রে কিন্তু আমাদের আসা হয় না, যেহেতু সকালেই আবার চাপ থাকে একটা কাজের, তো সেই জন্য আমরা বেশি রাত্রে করেও মানে কোথাও ঘুরতে পারি না, বাট এরকম রাত্রে কিন্তু ঘোরার মজাটাই আলাদা। আর বলতে বলতে চলে এলাম সেই চা গ্রাম। তো দেখতেই পাচ্ছ এটা চা গ্রামের গেট। আর এখানে কিন্তু আমাদের অরুণ আইসক্রিমও আসে, মানে আছে এখানে ফ্রিজ, তো তোমাদেরকে দেখাবো সেটাও। আর এখানে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি এর আগে, সেটা দিনের বেলায়, বাট রাত্রেবেলার এখানে যে সৌন্দর্যটা সেটা কিন্তু আলাদা রকম। তো দেখতে পাচ্ছ আমাদের অরুণ আইসক্রিমের ব্যানার দেওয়া আছে, আর সামনেই আমাদের অরুণ আইসক্রিমের ফ্রিজ রাখা আছে, তো দেখতেই পাচ্ছ। তো এখানে আমাদের ফ্রিজ, আর এখানে আমাদের অরুণ আইসক্রিমের লাইটিং বোর্ড। আর তো দেখতেই পাচ্ছ ভিউটা, আর ভিড়ও প্রচুর। আর আমরা এখানে একটা গাছের তলায় সিটের মধ্যে বসেছি, তো দেখতে পাচ্ছ। আর এখানে আবার কেউ অরুণ আইসক্রিম খেয়ে চলে গেছে, তো কিছুক্ষণ পরে আবার এটাকে পরিষ্কার করে দিয়ে চলে গেল। আর আমরা প্রথমে চিকেন পকোড়া অর্ডার করেছি, আর এখানে নাকি 2 টাকা পিস চিকেন পকোড়া। তো আগে সেটা ছিল, বাট এখন নেই, এখন ওই 50 টাকা করেই প্লেট নেয়। আর হিসাব করে ধরলে মোটামুটি ওরকমই 20-25টাই হয়তো থাকবে, ছোটো ছোটো যেহেতু। তো দেখতে পাচ্ছ আমি এখন তোমাদের ভিউটা দেখাচ্ছি। আর এরকম রাত্রে করে কিন্তু কোথাও সেরকম আসা হয় না। আর আমি যা ফ্লিপকার্টে কাজে ঢুকেছি তারপর থেকে তো আমার রাত্রে ঘোরা প্রায় বন্ধ হয়ে গিয়েছে, কারণ ফ্লিপকার্টে সকালে প্রচুর সকালে উঠতে হয়। তো তোমরা অনেকেই জানো, তো যারা ফ্লিপকার্টে কাজ করে তো তারা জানে যে কত সকাল সকাল ফ্লিপকার্টে কাজ করলে, মানে ডেলিভারি কাজ করলে, ফ্লিপকার্ট কেন যে কোনো ডেলিভারি কাজ করলে কিন্তু সকাল সকালই ঘুম থেকে উঠতে হয়, অফিসে যেতে হয়।
তো এখন যেহেতু আমাদের অফিসটা বন্ধ, অরুণ আইসক্রিম কিন্তু 9টা থেকে ওপেন হয়, বাট এখন একটু অলস হয়ে গেছি, তাও ওই উঠতে সকাল কিন্তু 8টা 8:30 বেজে যায়। আর আমাদের অরুণ আইসক্রিমে 9টা থেকেই স্টোর ওপেন হয়, আর আমরা যাই 10টার দিকে, সব টিম মেম্বাররা 10টার মধ্যেই চলে যাই। আর প্রথমে আমরা এক প্লেট চিকেন পকোড়া তিনজন মিলে সাঁটিয়ে দিলাম, আর তারপরে অর্ডার করে দিয়েছিলাম 6টা বাটার তন্দুরি রুটি। তো দেখতে পাচ্ছ এত বাটার এখানে রুটির মধ্যে যে পুরো ঝরে ঝরে পড়ছে, আর ঝরে ঝরে কিন্তু আমার একটা টিম মেম্বারের গায়ের উপরে পড়ে গেল বাটারটা, তো দেখতেই পাচ্ছ। আর এখানে ছিল চিকেন কষা এক প্লেট, আর 6টা বাটার তন্দুরি রুটি, আর সাথে ছিল টুকরো করে পেঁয়াজ, শুধু কাঁচা লঙ্কাটা নেই, আর একটা আচার দিয়েছিল। ও চিকেন পকোড়াতে কিন্তু আবার এক প্লেট নিয়ে নিয়েছিলাম, তো ওদের চিকেন পকোড়াটা খেয়ে নাকি এত ভালো লাগছিল, তো আবার এক প্লেট অর্ডার করলাম লাস্টে। তো দেখতে পাচ্ছ মানে এর সাথেই আবার এসেছিলো। তো এখন চিকেন পকোড়াটাকে আলাদা করে রেখে দেবো সাইডে। আর এখন আমরা এই তিনজন মিলে এই এক প্লেট মাংস আর চিকেন কষা আর সাথে যে রুটিগুলো ছিল বাটার তন্দুরি রুটি, এগুলো আমরা ভাগ করে খেয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ এখানে তো আমরা সবাই মিলে খাচ্ছি মোটামুটি। আর খাবারের টেস্টও ভালো, খারাপ নয়, তো ঠিকঠাকই আছে। আর টাকাও মোটামুটি টাকা অনুযায়ী সব কিছু ঠিকঠাক। আর এখানে আমি একটু আমার নিজের খাবার ভিডিওটাও করে নিলাম, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর খাবার কোয়ালিটি মোটামুটি ঠিকঠাকই আছে, টেস্টও ভালো। আর এখানে এখন আমাদের খাওয়া কমপ্লিট, আর এখন এই চিকেন পকোড়াটা খাওয়ার পালা, তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর এই চিকেন পকোড়াটার দাম 50 টাকা। তো আগে নাকি 2 টাকা পিস ছিল চিকেন পকোড়া, এখানে পাওয়া যেত 2 টাকা পিস। বাট আমি আগে কোনো দিন আসিনি, মানে এই খাওয়ার জন্য আসিনি। আমি এসেছি আগে আমার নিজের কাজের জন্য, যেহেতু আমাদের এখানে অরুণ আইসক্রিমের ফ্রিজ আছে, তো আমাকে তো কাজের জন্য আসতে হবে। তো যখন আইসক্রিম ডেলিভারি থাকে বা যখন ফ্রিজের কোনো কাজ থাকে, মানে ফ্রিজটাকে পরিষ্কার করার জন্য বরফগুলো যখন জমে যায় তখন আসি। আর তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে ভিউটা। আর এখানে যেটা বিখ্যাত, যেটার জন্য এসেছি, এই চা। তো এটার নামই তো চা গ্রাম, এই মানে রেস্টুরেন্টটার নাম, তো দেখতেই পাচ্ছ। আর এখানে 10 টাকা করে নেয় চাগুলো। আর এরকম মাটির ভাঁড়ে, এটা ঠিক মাটির ভাঁড় নয়, মানে মাটির কাপ বা গ্লাস বলতে পারো, তো দেখতেই পাচ্ছ তোমরা। আর আমরা এখন এরকম সামনে একটু গেলাম, মানে গেটের সামনে দাঁড়িয়ে একটু পোজ দিলাম, ছবি টবি তুললাম। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ভিউটা কিন্তু কত সুন্দর রাত্রে। আর এখানে দিনের বেলা অতটা মানে বুঝতেই পারবে না জিনিসটা, বাট রাত্রের ভিউটা কিন্তু অন্য লেভেলের, আলাদাই লেভেলের। আর প্রচুর ভিড় হয়, কোনো ওকেশনের সময় তো এখানে পাই রাখা যায় না, মানে এত ভিড় হয়। আর আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম চা খেতে খেতে, আর গেটের সামনে একটু ছবি টবি তুললাম সবাই মিলে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন আমি তোমাদের পুরো সামনে থেকে পুরো ভিউটা দেখাবো। আর এটা কিন্তু আমাদের যে ন্যাশনাল জাতীয় সড়ক, পুরো একদম NH 41, ওর একদম মানে পাশেই একদম এটা। আর বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, তো এটা হলো সেই চা গ্রাম। আর মেছাদার দিক থেকে এলে কিন্তু তোমাদেরকে এই NH 41 national highway ধরেই রামতারক বলে যে জায়গাটা, এখানে এসে কিন্তু নামতে হবে তোমাদেরকে।
আর তো তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো ভিউটা আমি তোমাদেরকে দেখালাম কত সুন্দর। তো এখানে কিন্তু রাতেই প্রচুর ভিড় হয়, দিনে অতটা ভিড় হয় না। আর এখানে মানে রাতের ভিউটাই এত সুন্দর। এরকম একটা সুন্দর পরিবেশে খোলা আকাশের নিচে বন্ধুদের সাথে কিন্তু চা খেতে খেতে আড্ডা দেওয়া, গল্প করা একটা আলাদা রকমই মানে ফিলিং। তো বুঝতেই পারছো তোমরা। আর আগে কিন্তু হয়তো আড্ডা দিতাম, তো এখন আর সেরকম সেভাবে আড্ডা দেওয়া হয় না, যেহেতু বন্ধু বান্ধবও আগে যেরকম ছিল এখন হয়তো সেরকম নেই, মানে আছে তো যে যার যে যার কাজে ব্যস্ত থাকে। তো আমিও আমার কাজে ব্যস্ত। তো সকাল থেকে সব সারাদিনই কাজ করতে হয়, তো তোমরা অনেকেই জানো। আর এখন যেহেতু ফ্লিপকার্টটা বন্ধ, এখন সকাল থেকে আমি অরুণ আইসক্রিমে কাজ করি। আর সেভাবে এখন আর আড্ডা দেওয়া হয় না, যেহেতু কাজের সাথে যুক্ত হয়ে পড়েছি। আর ফ্যামিলিকে যেহেতু আমাকে পুরো মানে ফ্যামিলির দায়িত্বটাই আমার কাঁধের উপর, তো তাই এখন সেভাবে আর মানে আড্ডা দেওয়া ঘোরা অতটা হয় না, প্রচুর চাপ থাকে নিজের উপরেও। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।